গিল ভাই ভাইস ক্যাপ্টেন হতেই সে কামব্যাক করেছে ওডিআই ফরম্যাটের মধ্যে। তার পারফরমেন্স পুরো আজকের ম্যাচে আজকের ম্যাচে শুভমান গিল সেঞ্চুরি করতে পারতো, একদম আরামসে সেঞ্চুরি করতে পারতো, কিন্তু যখনই দেখেছে যে হার্দিক পান্ডিয়া ব্যাটিংয়ে এসেছে, বেচারা গিল ভাই বড় শট খেলতে গিয়ে আউট হয়েছে। কারণ হার্দিক পান্ডিয়া ভাই পার্সোনাল মাইলস্টোনকে ফলো করে না, সেটা নিজের হোক বা অন্যের হোক। রোহিত শর্মা বলেছিল যে মোহাম্মদ সিরাজ নাকি পুরনো বলে অতটা ইফেক্টিভ নয়, এই জন্য তাকে ওডিআই ফরম্যাট থেকে বাদ দেওয়া হয়েছে। এখন মোহাম্মদ সিরাজ দেখতেছে রোহিত শর্মার ইফেক্টিভনেস ওডিআই ফরম্যাটের মধ্যে, সেটা আবার শুরু থেকে।
As I walk through the valley of the shadow of death, I take a look at my life and realize there's nothing left. Cause I've been blasted.
আজকের ম্যাচে রোহিত শর্মা তাড়াতাড়ি আউট হতেই ড্রেস চেঞ্জ করে ভাই অডিয়েন্সের মধ্যে গিয়ে বসেছে এবং পুষ্পা সেজে ঝুঁকেগা নেহি। শ্রেয়াস আয়ারকে টি টোয়েন্টি টিম থেকে বাদ দেওয়া হয়েছে, এই জন্য শ্রেয়াস আয়ার ভাই ওডিআই ফরম্যাটে সে টি টোয়েন্টি খেলতেছে। আর সূর্যকুমার যাদবকে মনে করাচ্ছে আমিও কিন্তু ক্যাপ্টেন, কলকাতা ছিলাম। তো আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ক্যামেরার অ্যাঙ্গেল ট্যাঙ্গেল যা আসলে সব কিছু ভেঙে গেছে, তো বাই।